বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাচ্ছি যে ফিলিস্তিনে আমাদের মুসলিম মা বোনদের উপরে যে নির্যাতন চালাচ্ছে, এটা আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা যে যেখানে আছি, অন্তত আমার শক্তি সাহস দিয়ে হলেও যতটুকু পারি আমাকে এগিয়ে আসতে হবে এবং আমাকে সেখানে আমরা যেতে না পারি, অর্থাৎ আমাদের সাহায্য সহযোগিতা এবং আমরা দলবদ্ধভাবে সারা বাংলাদেশকে, সারা পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনি যে এই মুসলমানদের উপরে যে আগ্রাসন চলছে, আমাদের মুসলিম ভাইদেরকে নিধন করতেছেন, আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আর বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা, এই আমাদের প্রথম কেবলা মুসলমানদের মসজিদুল আকসা, এখানে যে হামলা এবং হামলা হচ্ছে, আমাদের ভাই বোনদেরকে মারতেছে, আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি এবং আমরা সকলে মিলে আমরা এই জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি। আমরা মার্কিন দূতাবাসে এবং দূতাবাসের সামনে সকলে একত্রিত হই এবং যে যেখানে আছি, যার যা আছে আমরা ঝাঁপিয়ে পড়ি। কারণ হাদিসের মধ্যে আসছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন", সমস্ত মুসলমান একটা দেহ। সুতরাং আমি এখানে ভালো আছি, ভালো ভালো খাচ্ছি, ভালো বিল্ডিংয়ে আমি থাকতেছি, তার মানে আমি ভালো না। আমার মুসলিম ভাইদেরকে মারতেছে, সুতরাং আমি ভালো থাকতে পারি না। প্রিয় ভাইরা, ফিলিস্তিনে আজকে ছোটো ছোটো শিশুদের তাকালে আমরা দেখতে পাই যে তারা খাবার পাচ্ছে না, তারা খেতে পারছে না। গতকাল একটা ভিডিও দেখলাম যে একটি শিশু বাচ্চা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েছিল, কিন্তু দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পরে খাবার শেষ হয়ে গেছে, খাবার পেল না। তখন বাচ্চারা কি কান্না, এগুলি দেখে আসলে সহ্য করা যায় না। এবং কত মানুষ নিরীহভাবে হাত চলে যাচ্ছে, মাথা চলে যাচ্ছে, তার অঙ্গহানি হচ্ছে, জীবনকে শেষ করে দিচ্ছে। আমি কিভাবে আমি ভালো থাকতে পারি? সুতরাং আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি যে আমরা যে যেখানে আছি এবং যে যেখান থেকে সম্ভব অন্তত আমাদের হৃদয়ের থেকে যেন রক্তক্ষরণ হয়, আমাদের মুসলমানদের যে মারতেছে, এই রক্তক্ষরণ আমাদের হৃদয় থেকে আসে, যে আমি জানি ব্যথায় ব্যথিত হই, তাহলেই কিছুটা হক আদায় হবে। তা নাহলে আমি একজন মুসলমান হিসেবে দাবি করতে আমি পারি না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছে, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু", তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। সুতরাং আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে আমরা হালাক ও বরবাদ ধ্বংস হয়ে যাব। আমাদের সবাইকে একত্রিত হবে এবং এই যে আগ্রাসন চালাচ্ছে, আগ্রাসনে তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাচ্ছি।